আপনাদেরকে দেখাতে এসেছি। আর এত সুন্দর দৃশ্য আপনারা সকলে দর্শন করুন জগৎ জননীকে। একবার চলে আসুন সকলে। আর এই যে আদ্যাপীঠে দাঁড়িয়ে আপনারা দেখুন, প্রচুর মানুষ এসছেন, প্রচুর, অনেক দূর থেকে কত ভক্তরা এসছেন। আজ যেহেতু শনিবার, আর সেই দৃশ্যটাই আপনাদেরকে শেয়ার করব আমি লাইভে। তাই সকলে সকলে চলে আসুন জগৎ জননীকে। সকলে দর্শন করুন, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন। শুভ শনিবার সকালবেলা। ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহিষ। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংস চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাত বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সত্যং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাং কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ। সকলে দর্শন করুন, মহামায়ার আরতি চলছে, আপনারা সকলে দর্শন করুন জগৎ। সবাই চলে আসুন, বাড়িতে বসে মোবাইলে, নিজের মোবাইলে দর্শন করুন। যারা আসতে পারেন না, দূরে বাড়ি, তারা কিন্তু প্রত্যেক দিন লাইভ দর্শন করতে পারবেন সকাল সন্ধ্যা। তার জন্য আমার চ্যানেলটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তাই জগৎজননীকে দর্শন করার জন্য মোবাইলটি সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত সমাপ্ত।
অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা না এখনও সাবস্ক্রাইব করেছেন একটু করে দিন। গুণময় নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণ। তাহলে এখন এইটুকু, সন্ধ্যেবেলা আবার লাইভে আসবো, অবশ্যই আপনারা সকলে লাইভ দর্শন করবেন, ভালো লাগবে।